আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে নিয়ে আসলাম মা কবিতার কাজী নজরুল ইসলামের লেখা কবিতার অনুশীলনীর ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭-এর সমাধান করে দেখাবো এবং তোমাদেরকে বুঝিয়ে দেব। এখানে অনুশীলনীর একে রয়েছে জেনে নেই। এ কবিতার মধ্যে বলা হয়েছে, আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। মায়ের মমতা আমাদের চলার পথের পাথেয়। শৈশবে মা আমাদের গভীর মমতায় লালন পালন করেন। ভালোভাবে লেখাপড়া করলে, জীবনে সফল হলে মা খুশি হন। অন্যদিকে মায়ের আশিস পেলে সন্তানের দুঃখ ঘুচে যায়। ২ নংয়ে রয়েছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং নতুন বাক্য লিখি। শব্দগুলো হলো মতন, সুদা, হেরিলে, পরাণ, যাতনা, নিনু, ছিনু, বাক, সুদাবেন, সোহাগ। এগুলোর অর্থগুলো বলি। শব্দ, অর্থ, বাক্য গঠন। মতন, মত, অনুরূপ, মায়ের মতন কেউ হয় না। সুদা, অমিত, মধু, মায়ের মতো সুদা আর কেউ করে না। হেরিলে, দেখিলে, হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ। পরাণ, প্রাণ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ। যাতনা, কষ্ট, মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে। নিনু, নিলাম, যখন জনম নিনু কত অসহায় ছিনু, ছিনু, ছিলাম, কত অসহায় ছিনু যখন জনম নিনু। বাক, কথা, শব্দ, ওঠা বসা দূরে থাক, নাহি ছিল মুখে বাক। শুধাবেন, জিজ্ঞাসা করবেন, জানতে চাইবেন। খাবার ধরিয়ে মুখে শুধাবেন কত সুখে। সোহাগ, আদর, কত না সোহাগে মাতা বুকটি বরান। এবারে ৩ নংয়ে কবিতায় চরণ দেওয়া আছে, পরবর্তী চরণটি লিখো। হেরিলে মায়ের মুখ, এখানে লিখতে হবে মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, এক লাইন এখানে হবে। সকল যাতনা বলে এখানে আরও একটি লাইন সমাধান করি। উত্তর, হেরিলে মায়ের মুখ দূরে যায় সব দুঃখ, মায়ের কোলেতে শুয়ে জুড়ায় পরাণ, মায়ের শীতল কোলে সকল যাতনা ভুলে, কত না সোহাগ মাতা বুকটি বরান।
৪ নংয়ে বলা হয়েছে কবিতাটি আবৃত্তি করি, আমরা নিজে নিজে করে নিব। ৫ নংয়ে কবিতার প্রথম ১২টি চরণ মুখস্থ বলি, আমরা নিজে নিজে করে নেব। কবিতাটিতে কবি কি বলেছেন তা সংক্ষেপে বলি ও লিখি। উত্তর, আমাদের সবার জীবনে মা কথাটি একটি মধুমাখা নাম। কাজী নজরুল ইসলাম তার মা কবিতায় মায়ের প্রতি মমতা, শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছেন। এ জগতে মায়ের মহিমা অশেষ। মায়ের মতো আদর যত্ন কেউ করে না। মনে যত দুঃখই থাকুক না কেন মায়ের কোলে আসলে সব শেষ হয়ে যায়। ৭. আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখি। আমার মা সম্পর্কে একটি অনুচ্ছেদ হলো, এই জগতে সবচেয়ে প্রিয় আমার মা। জন্মের পর আমি অসহায় ছিলাম, মা আমাকে সর্বপ্রকারে বাঁচিয়েছেন। একটু বড় হলে সর্বক্ষণ আমার মা আমাকে কোলে তুলে রাখতেন। অসুখ করলে নাওয়া খাওয়া বন্ধ করে রাত জেগে বসে থাকতেন। দোলনা দুলিয়ে গান গেয়ে ঘুম পড়াতেন। স্কুলে যাবার বয়স হলে স্কুলে নিয়ে যেতেন, আবার নিয়ে আসতেন। আমার পরীক্ষা ভালো হলে ফলের জন্য আপ্রাণ চেষ্টা করতেন। পরীক্ষায় ভালো ফল করলে আমার মা সবচেয়ে বেশি খুশি হতেন। প্রয়োজনে মা আমাকে শাসন করে, আবার আদরও করেন। মায়ের আশীর্বাদ আমার জীবন চলার পথের পাথেয়। আজ এতটুকুই, পরে অন্য একটি ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে।